আমাদের আলম হাসান ভাইয়ের নতুন বউ পরি ভাবি বলতেছে যে আলম হাসানের মতো হাজবেন্ড পাওয়া ভাগ্যের ব্যাপার, কপাল গুনে নাকি আলম হাসানের মতো স্বামী পাওয়া যায়। বলতেছি যে আপনি আসল না নকল সেটা জানি না, তবে আপনাদের ভিডিওতে বোঝা যায় সবই আপনারা মানুষকে বোকা বানাইতেছেন, ধান্দাবাজি ভিউ ব্যবসা করতেছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা সবাই? আমি আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর অনেকগুলো তথ্য রয়েছে আজকের এই ভিডিওর মধ্যে। শুরুতেই ভিডিওর কিছু অংশ বিশেষ আপনা আমরা আপনাদেরকে দেখিয়েছি, তা থেকে আপনি বুঝে গেছেন ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে এরকম লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। দর্শক, কথা বাড়াবো না, চলুন বিস্তারিত ভিডিও দেখে নিই, তারপর ভিডিওর শেষে আলাপ আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গেই থাকার চেষ্টা করুন।
আমাদের আলম হাসান ভাইয়ের নতুন বউ মানে পরি ভাবি, তার নাম নাকি পরি, পরি ভাবি বলতেছে যে আলম হাসানের মতো হাজবেন্ড পাওয়া ভাগ্যের ব্যাপার, কপাল গুনে নাকি আলম হাসানের মতো স্বামী পাওয়া যায়। বলতেছি যে আপনি আসল না নকল সেটা জানি না, তবে আপনাদের ভিডিওতে বোঝা যায় সবই আপনারা মানুষকে বোকা বানাইতেছেন, ধান্দাবাজি ভিউ ব্যবসা করতেছেন, নাটক ফাটক কইরা। আর আলম হাসান ভাইরে আগে আমার অনেক ভাল লাগতো, মানে তার ভিডিওগুলো আমার কাছে মানসম্মত মনে হইতো, তবে এখন এত থার্ড ক্লাস তার কন্টেন্ট হয়ে গেছে, মানুষ বিশেষ করে মেয়ে মানুষ ভাড়া কইরা আইনাই না সে ভিডিও বানায়। আসলে কি করবে বেচারা, এতদিন করছে বউ ব্যবসা, এখন তার বউ নাই বা বউ টিকেও না তার কাছে আইসা। এখন কি জন্য টিকে না, কি কারণে টিকে না, একমাত্র হে কইতে পারবো আর আল্লাহ কইতে পারবো। এখন যাই হোক, এই যে বউটা বানাইছে এটা হলো ভাড়া করা বউ, তার ভিডিওর মধ্যে কথাবার্তা শুনলেই বোঝা যায়, কিন্তু মানুষরা বুঝাইতে চায় রিয়েল। তো এই যে ভাবি, ভাড়া করা ভাবি যে বললো যে ভাগ্য করে হাজবেন্ড পাওয়া যায়, এইরকম বড় বড় কথা কিন্তু শর্মিলাও কইছিল, সেই কন্টেন্টগুলো এখনো অনলাইনের মধ্যে আছে। শর্মিলা কইছিল বাবা মা চোদ্দ গোষ্ঠী সব সাইরা দিব, তাও স্বামীরে কোনোদিন ছাড়বো না। তো এখন কি হলো, বেলা শেষে সেই জামাই সাইরা গেল গা, বা জামাই শর্মিলারে সাইরা দিল, কিন্তু সেই সম্পর্কটা আর টিকলো না। বেলা শেষে গিয়ে আশ্রয় হলো কার কাছে? বাবা মার কাছে। এর জন্য কখনো বড় বড় কথা বলতে হয় না, অন্ততপক্ষে আল্লাহর উপর ভরসা করে কথা বলতে হয়। আর আপনি তো ভাড়া করা বউ। আলম হাসান ভাই দেখতে দেখতে তিন নম্বর বিয়া তো করছেন করছেন ভাই, একটা ফ্রিতে অ্যাডভাইস দেই ভাই, আর যাই করেন ভাবিরে ক্যামেরার সামনে আইসা ওই যে কাপল ব্লগ না কি কয় হেডি কইরেন না, কারণ শর্মিলারে দিয়া তো টের পাইছেন, কারণ শর্মিলারে দিয়া ভিডিও টিডিও করায়া তারপরে ভালোই কিন্তু মনে করেন যে সমালোচনার মুখে পড়ছিলেন। এই যে দেখতে দেখতে এই বিয়েটাও করছেন না, ভাবিরে দেখাইছেন যে বিয়ে শাদী করছেন ভালো কথা, কিন্তু এই বউ নিয়ে নতুন করে আবার ওই যে বউ ব্যবসার মধ্যে নাইমেন না। আপনি কিন্তু একাই একশো, আপনি একা ভিডিও বানাইলে আপনার ভিডিও কিন্তু পাবলিক খাবে, দেখবে। সুতরাং আর যাই হোক, বউরে ক্যামেরার সামনে আইনা নতুন করে আর ব্যবসা বাণিজ্য খুললা বইয়েন না।
ফাইনালি দেখতে দেখতে কিন্তু আমাদের আলম হাসান ভাই তিন নাম্বার বিয়ের কাজটা সাইরা ফেলাইছে। অনেকে বলতেছে যে এই বউ কি টিকবো নাকি এই সংসারও যাইবো শর্মিলা ভাবির মতো। আমরা কেউই চাই না যে একটা সংসার নষ্ট হয়ে যাক। তবে আলম হাসান ভাইকে একটা ফ্রি অ্যাডভাইস দিব যে ভাই দেখতে দেখতে কিন্তু এই বয়সে তিনটা বিয়া কইরা ফেলাইছেন অলরেডি। এই বউ যত খারাপই হোক যেমনই হোক অন্তত পক্ষে বনিবনা কইরা খাওয়ার চেষ্টা করেন, তা না হইলে মানুষ কিন্তু আপনারই খারাপ কইব। আর মাশাল্লাহ ভাবি কিন্তু দেখতেও সুন্দর আছে, যদিও অনেকে কমেন্টের মধ্যে বলতেছে বয়সে আপনার তুলনায় অনেক বেশি বড় লাগে। বয়স ওইটা বড় ছোট কোনো ফ্যাক্ট না, মনের মানে বনিবনাটাই হইলো আসল, আমি বলবো যে আসল সম্পর্ক। যাই হোক, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। পিছনের সবকিছু ভুইলা নতুন করে আবার মন দিয়ে সংসার করেন, ছেলেটাকে ভালোভাবে মানুষ করেন।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনি সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি দেখে নিয়েছেন। কেমন লেগেছে আপনার কাছে সেটি কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনি যদি চ্যানেলে নতুন হন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে এরকম লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।